আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব আজকের বিভিন্ন দেশের অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাদের কত করে দিচ্ছে সেই সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে শুরু করছি ওমানের টাকা রেট আজকে কত করে দিচ্ছে বাংলাদেশি টাকায় এবং বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলো কত করে দিচ্ছে। আজকে ওমান থেকে ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া মডার্ন এক্সচেঞ্জ রেটের মাধ্যমে যদি আপনারা ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে। এছাড়া লুলু মানি ট্রান্সফার থেকে দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া ফুরসতম খানজি রেট থেকে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এখন আপনাদের জানিয়ে দেব মালয়েশিয়ার টাকা রেট কত করে আছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সাতাইশ টাকা আশি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে মালয়েশিয়া থেকে টাকা পাঠালে দিচ্ছে সাতাইশ টাকা করে। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এজেন্ট রেটের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা আঠারো পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেটের মাধ্যমে দিচ্ছে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা করে। এছাড়া মার্চেন্ট এশিয়া এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা সত্তর পয়সা করে। তাছাড়া ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা করে। এছাড়া অগ্রণী রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা আশি পয়সা করে। তাছাড়া হচ্ছে অগ্রণী রেমিটেন্স ক্যাশের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা করে। এছাড়া এনবিএল মানি এর ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা আশি পয়সা করে। অ্যান্ড রিয়া মানি ট্রান্সফার রেটের মাধ্যমে দিচ্ছে সাতাইশ টাকা ছিয়াশি পয়সা করে। এখন আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কত করে পাবেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় দিচ্ছে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে। এসটিসি পে মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা নয় পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংকের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা করে। এছাড়া এরসাল মানি ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা। এনজাস মানি ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা। এছাড়া এনবি তেলেমানি রেটের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা সাত পয়সা করে। অ্যান্ড ফাউরি ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে বত্রিশ টাকা নয় পয়সা করে। ফাউরি স্মার্ট রেট টুডের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা করে। বিনওয়ালা এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা সাত পয়সা করে। মোবাইল পে ব্যাংকের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা নয় পয়সা করে। ইয়ারপে ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে দিচ্ছে।
তো এখন আপনাদের জানিয়ে দেব হচ্ছে আপনারা ইউরো বাংলাদেশি টাকায় আজকে ইউরোপের টাকার রেট বাংলাদেশি টাকায় কত করে আছে। ইউরোপিয়ান এক ইউরো সমান বর্তমানে একশো আঠাশ টাকা পনেরো পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেটের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে একশো উনত্রিশ টাকা উননব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটের মাধ্যমে দিচ্ছে একশো সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা এবং লাস্টলি রিয়া মানি ট্রান্সফার রেটের মাধ্যমে দিচ্ছে একশো আঠাশ টাকা পনেরো পয়সা। এখন জানিয়ে দেবো আপনাদের কুয়েতের টাকা রেট কত করে আছে। আজকে কুয়েতে এক দিনার সমান তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আল মোল্লা এক্সচেঞ্জ রেটের মাধ্যমে দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা বিশ পয়সা এন্ড কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা বিশ পয়সা এবং লুলু মানি ট্রান্সফার রেটের মাধ্যমে দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি কাতারে টাকা রেট কত করে আছে। আজকে কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা একান্ন পয়সা করে। আল মিরকাব এক্সচেঞ্জ থেকে কাতার থেকে পাঠালে দিচ্ছে তেত্রিশ টাকা একান্ন পয়সা করে। আলদার এক্সচেঞ্জ রেটের মাধ্যমে দিচ্ছে তেত্রিশ টাকা একান্ন পয়সা করে। আল জাজিরা এক্সচেঞ্জ রেটের মাধ্যমে দিচ্ছে তেত্রিশ টাকা একান্ন পয়সা করে এন্ড আল জামান এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা একান্ন পয়সা। এ পর্যায়ে আপনাদের জানিয়ে দিব বাহরাইন থেকে বাংলাদেশি টাকায় কত করে রয়েছে টাকা রেট। বাহরাইনি এক দিনার সমান আজকে তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে। বিএফসি মানি ট্রান্সফার রেটের মাধ্যমে তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। লুলু মানি ট্রান্সফার এর মাধ্যমে তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা। জেনজ এক্সচেঞ্জ রেটের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা সাতান্ন পয়সা এবং রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা। আমেরিকান এক ডলার সমান একশো বাইশ টাকা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন এজেন্টের মাধ্যমে আমেরিকা থেকে বাংলাদেশে টাকা পাঠালে দিচ্ছে একশো বিশ টাকা তিরানব্বই পয়সা করে এবং ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটের মাধ্যমে একশো বিশ টাকা তিরাশি পয়সা করে দিচ্ছে অ্যান্ড লাস্টলি রিয়া মানি রেটের মাধ্যমে একশো বাইশ টাকা করে দিচ্ছে। এছাড়া হচ্ছে ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চুয়ান্ন টাকা বাষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেটের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা বিশ পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটের মাধ্যমে একশো আটচল্লিশ টাকা আটাশি পয়সা। মানিগ্রাম ব্যাংক রেট টুডের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা বাষট্টি পয়সা করে দিচ্ছে। And lastly Ria money transfer রেটের মাধ্যমে একশো বাউন্ন টাকা চুয়াল্লিশ পয়সা করে দিচ্ছে। এন্ড সর্বশেষ আপনাদের জানিয়ে দিব আজকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশের টাকা পাঠালে আপনারা কত করে পাবেন। তো সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা সত্তর পয়সা করে। প্রাইম এক্সচেঞ্জ রেটের মাধ্যমে নব্বই টাকা তিরিশ পয়সা। লুলু এক্সচেঞ্জ রেটের মাধ্যমে নব্বই টাকা বিশ পয়সা করে। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটের মাধ্যমে নব্বই টাকা তেত্রিশ পয়সা এবং রিয়া মানি ট্রান্সফার রেটের মাধ্যমে নব্বই টাকা বাহাত্তর পয়সা করে দিচ্ছে। তো আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল আজকের বিভিন্ন মধ্যপ্রাচ্য সহ ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আপনারা যদি আপনারা প্রবাস থেকে যখন বাংলাদেশে টাকা পাঠান তাহলে অবশ্যই টাকার রেট এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোর আপডেটের রেটগুলো জেনে বাংলাদেশে টাকা পাঠাবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেটটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনার। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।